Hello বন্ধুরা, অনন্যা ঘরে বাড়িতে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি মাম্মার প্রথম ষষ্ঠীর বেশ কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সব আর কি ভিডিও করা নেই, কারণ তখন তো আর ভাবিনি যে এরকমভাবে Vlog করব, তাই ভিডিও করে রাখিনি, কিন্তু ছবি তুলে রেখেছি। তবে কিছু মুহূর্ত ভিডিও আছে, সেগুলো তোমরা দেখতে থাকো। আমার যেহেতু প্রথমবার এই ষষ্ঠী, তো সেই জন্য সমস্ত রিচুয়ালসগুলো আমার শাশুড়ি আমাকে বলে বলে দিচ্ছেন আর আমি সেগুলো করছি।
দাও না খাই।
কোথা কি দিয়ে দিই জল?
ওই যে জলটা দিয়ে রেখেছি, ওই পাখা সমেত ধরে মাথাতে দিয়ে দাও।
মাথা ঠেকিয়ে দেবো?
তিনবার হাওয়া করে দাও। হ্যাঁ, জয় মা ষষ্ঠী, ঠান্ডা করো মা। ওটা কপালে ঠেকিয়ে দাও,
ও ও, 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 মা, মা ভালো রেখো মা, মা, মা ষষ্ঠী মা ভালো রেখো মা, মা, ও
আবার দিয়ে দাও মাথাতে, মাথাতে ঢুকে বাস লাগবে ওটা বাস এবার খাও, ঘুমা, ঘুমিয়ে এসে এসে তোমাকে দিয়ে দাও। তুমি দিয়ে দাও,
হ্যাঁ, ও হয়ে গেছে। ইয়ে, দাঁড়াও, আমার একটু খেয়ে নি। হ্যাঁ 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 হ্যাঁ, হাতটা ধরো মা, হাতটা ধরো, হাতটা ধরো।
না হবে বাবাকে দিয়ে দাও। না হবে, না হবে বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো খিদু লেগেছে, ও বাবা রে, খিদু লেগেছে, খিদু লেগেছে,
এমনি বেঁধে দিয়ে একবার। বাবার ঘরে ছিল তো কিছু বলেনি।
হ্যাঁ বাস।
মা, হ্যাঁ।
দেখলে তো মামা কীরকম কান্নাকাটি করছিল, আসলে ওর মুখ চেপে না কিছু করা যায় না। আর এই হলো আমার আরও দুই মেয়ে, অ্যাকচুয়ালি ছোটদি ভাইয়েরই দুই মেয়ে, আমি আমার মেয়ে মেয়ে বলি। আর শ্বশুরমশাই আমাদের সঙ্গে যেরকম মজা করছিল না সেই দিন, তো সেটাও ফ্রেমবন্দি করে রেখেছে। আর এই ছবিগুলোর মধ্যে বেশ কয়েকটা ছবি আমার ভীষণ প্রিয়, তার মধ্যে এই একটা, আর একটা আছে আমার সঙ্গে মাম্মার, সেটা এই যে এটা ওর বাবা তুলে দিয়েছে। তো পুরো ভিডিওটা কীরকম লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, কোন পিকচারটা বেশি ভালো লাগলো সেটাও জানিও। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। তো খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। টাটা।
টাটা।